হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা ডালের_রেসিপি শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, তো এই সময় কিন্তু কোনো কিছু খেতে ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। ডালটাকে যদি আমরা এভাবে রান্না করি, তোমরা তো বিভিন্নভাবে ডাল খেয়েছো, তবে আমি যেভাবে আজকে ডাল রান্না করছি সেভাবে যদি তোমরা ডালটা রান্না করে খাও, দেখবে অন্য কোনো কিছুই লাগবে না, একমাত্র এই ডালটা দিয়েই তোমরা খেয়ে উঠতে পারবে। আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব লেবুর ডাল রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। এখানে আমি এক কাপ মুসুরির ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে খুব ভালো করে একদম কষলে কষলে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ঘোলা পানি যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ধুয়ে নিতে হবে। দেখো ডালটা একদম পরিষ্কার করে ধুয়ে একদম স্বচ্ছ পানি দিয়ে লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ করতে দিয়েছি। আবার পানির পরিমাণটা এমনভাবে